হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো নতুন আলু দিয়ে দেশি মুরগির লাল ঝোল। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। রান্নাটা সিম্পল হলেও কিন্তু খেতে লাগে অসাধারণ। তো দেখো, এখানে আমি মাংস নিয়েছি আর মাংসগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সরষের তেল দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেব। আর এইদিকে কিন্তু একটা আমি মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে কিন্তু নিয়েছি একটা মিক্সারের বাটি। বাটিতে নিয়ে নেব এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সামান্য একটু জল দিয়ে এটাকে বেটে আমি সাইডে রেখে দেব। আর এইদিকে দেখো, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু আমি তেলও দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে, আমি আগের থেকেই আলু কেটে রেখেছিলাম। আলু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আলু দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ। একটু সময় নিয়ে কিন্তু আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে আমি আলুগুলো ভেজে নিয়েছি, এবার কিন্তু তুলে নেব। আর দেখো বন্ধুরা, এই তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখানে আর এক্সট্রা কোনো তেল দেব না। দিয়ে দিলাম এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়েছি গোটা গরম মশলা। সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আর এখানে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, আগের থেকে কেটে নিয়েছিলাম। এবার কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি মেখে রাখা মাংস দিয়ে দেব। মাংসটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, লবণ আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও কিন্তু ভালো করে কষিয়ে নেবে। বন্ধুরা, এইভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। 7 থেকে 8 মিনিট সময় ধরে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এখানে আমি টমেটো। আমি এখানে টমেটো দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে টক দইও দিতে পারো। এবার আমি কম গ্যাসে ঢেকে রাখবো 8 থেকে 10 মিনিট। তার মাঝে কিন্তু আমি 1 থেকে 2 বার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবারও কিন্তু ঢাকনাটা খুলে নিলাম।
এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিন্তু কষিয়ে নেব। বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিন্তু আগে যেতেই পারবো না। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবে। ভাজা আলু দিয়ে কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি জল। বন্ধুরা, মাংস রান্না করার সময় কিন্তু আমি অবশ্যই গরম জল ব্যবহার করি, এতে কিন্তু সময়টা কম লাগে। জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো উপর থেকে গরম মশলা। আমি কিন্তু পাটায় গোটা গরম মশলা আগের থেকেই বেটে নিয়েছিলাম। বেটে রাখা গরম মশলাটা দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, এই দেশি মুরগির লাল লাল ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাত রুটির সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি গ্যাসটা অফ করে তারপরে কিন্তু নামিয়ে নেব। কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, তারপরে তোমাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।